অন্য যে সমস্ত খবর রয়েছে, অর্থাৎ 42-এর টক্করে আর কি কি থাকছে, দেখুন ভোট এসেছে, আবারও সামনে এসেছে বিড়ি শিল্প। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা আসন, সেখানে আলোচনার কেন্দ্রবিন্দুতে বিড়ি শ্রমিকদের সমস্যার কথা। বিরোধীদের দাবি শ্রমিক শোষণ করছে শাসক, অন্যদিকে তৃণমূলের জবাব উন্নয়ন হয়েছে তাদের জামানাতেই।
বলবো তো শুনছে নাকি? এক কান্দে বলবে, এক কান্দে বেরিয়েছে কথা, কিছু শুনে না।
নেতারা কিছু শুনছে না,
ঘর দিব, বাড়ি দিব, সবই দিব বলে,
কিন্তু তারপর আর
কই দিয়েছে কিছু লাই।
একেই বলে কাজের বেলায় কাজী, কাজ ফুরোলেই পাজি। প্রতিবার ভোটের আগে থাকে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি, আর ভোট মিটলেই সব ভোভা। মুর্শিদাবাদের জঙ্গিপুর আসনের মূল ইস্যুই হল বিড়ি শিল্প। এখানে প্রায় ৮ লক্ষ মানুষ বিড়ি বাঁধার কাজে যুক্ত, যার ফলে অনেকের কাছেই জঙ্গিপুর পরিচিত বিড়ি মহল্লা নামে। ঘরে ঘরে চলছে বিড়ি বাঁধা। কেমন আছেন বিড়ি শ্রমিকরা?
কতদিন থেকে দাম বাড়েনি, মজুরি বাড়েনি বিড়ির?
4 বছর না 5 বছর থেকে এরকমই চলছে।
ভোটে তো অনেক প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে বিড়ির মজুরি বাড়বে, এর আগেও তো বলেছিল মজুরি বাড়বে,
বলছে কিন্তু দেয়নি।
কত টাকা বিড়ির মজুরি হলে ভালো হতো?
250 টাকা হলো ভালো হতো, 250-300 ভালো হলো হতো।
ভোট আসছে কয়দিন পরে ভোট, তো কি দাবি থাকবে আপনার বিড়ির বাধা নিয়ে?
হ্যাঁ, কি দাবি ওরা বলবো তো শুনছে নাকি? এক কান্দে বলবে, এক কান্দে বেরিয়েছে কথা, কিছু শুনে না।
নেতারা কিছু শুনছে না,
শুনলেন তো কি অবস্থা, মজুরি বাড়েনি বছর চারেক। বিড়ি শ্রমিকদের দাবি, প্রতিদিন তারা মজুরি বাবদ পান বড় জোর ১৭৮ টাকা, অথচ সরকারের দাবি ন্যূনতম মজুরি ২৬৮ টাকা। তাহলে বাকি টাকা যাচ্ছে কোথায়? কারা খাচ্ছে কাঠপানি?
সরকার নির্ধারিত যে মূল্য 268 টাকা, সেটা কোথাও দেওয়া হয় না। এই যে একটা অন্যায়, এই যে একটা অবিচার, এর বিরুদ্ধে আমরা বরাবর সোচ্চার হয়েছি। আমরা কিন্তু বিড়ি শ্রমিকদের এই ন্যায্য অধিকার ফিরিয়ে দেব।
বিড়ি শ্রমিকদের যদি 7 দিন কাজ পাওয়ার কথা, সেটা সপ্তাহে দুদিন 3 দিন তাদের কাজ দেওয়া হচ্ছে। এবং তখন বলা হচ্ছে, যখন কাজের ডিম্যান্ড করছে বিড়ি শ্রমিকরা, তখন বলা হচ্ছে যে কম যদি 120 টাকা, 110 টাকায়, 130 টাকায় বাঁধো, তাহলে আমরা তোমাদের 7 দিন কাজ দেবো।
শাসক দল অবশ্য ফুৎকারে উড়িয়ে দিচ্ছে বিরোধীদের সব অভিযোগ।
বিরোধীদের অভিযোগ থাকবে, ভিত্তিহীন অভিযোগ। উন্নয়ন নিয়ে কথা হবে, উন্নয়ন আমরা উন্নয়ন নিয়ে আমরা প্রতিটি পরিবারের আমরা পাশে আছি, এটাই আমাদের বার্তা আছে।
হাত হাতুড়ির জমানা শেষে এখন জঙ্গিপুরে একচ্ছত্র আধিপত্য তৃণমূলের। সাংসদ তৃণমূলের। জঙ্গিপুর লোকসভার অন্তত ৭টি বিধানসভা আসনও ঘাসফুল শিবিরের দখলে। তা হলেও কেন উন্নতি হয় না এখানকার বিড়ি শ্রমিকদের? কবে দূরত্ব ঘুচবে প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি পূরণের? আসবে কি সেই সুদিন? মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
যে কোনো নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শাসক বিরোধী তরজা, সেই শাসক বিরোধী তরজা লেগেই থাকে। আর মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের যে কেন্দ্র রয়েছে সেখানে জঙ্গিপুরে বরাবরই এই বিড়ি শিল্পকে নিয়ে বারবার আমরা দেখেছি শাসক বিরোধী একটা তরজা লেগে থাকে। যে কোনো ক্ষেত্রে বিড়ি শিল্পের সঙ্গে যারা যুক্ত, যারা শ্রমিকরা, তারা বরাবর অভিযোগ করে এসেছেন যে শাসক তাদেরকে তোষণ করছেন এবং বিরোধীরা বরাবর সেই অভিযোগটা কিন্তু করে এসেছেন। এবং আপনাদেরকে দেখাবো ঠিক এই বিষয়টা থেকে এই যে বিড়ি শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন। দেখুন একবার, খালিলুর রহমান তৃণমূলের সাংসদ জঙ্গিপুরের, মনিরুল ইসলাম তৃণমূল সাংসদ ফারাক্কার, জাকির হোসেন তৃণমূল সাংসদ জঙ্গিপুর এবং বাইরন বিশ্বাস তিনি বর্তমানে তৃণমূল সাংসদ সাগর দিঘি। আপনাদেরকে দেখালাম যে যারা এই যে বিড়ি শিল্প, অর্থাৎ এই যে বিড়ির ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত রয়েছে, শিল্প সঙ্গে যারা যুক্ত রয়েছে, তারা কিভাবে রাজনীতির সঙ্গে, রাজনৈতিক মহলে তারা যুক্ত, সেই ব্যাপারটা দেখালাম। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো উঠে আসে যে ভোট সামনে আসলেই কিন্তু এই বিড়ি শিল্প, সেই বিড়ি শিল্প এবং তার সমস্যার কথা বারবার করে উঠে আসে। আর এবারে আপনাদেরকে মুর্শিদাবাদ থেকে সরাসরি মালদার দিকে নিয়ে যাই। মালদার কথা বললেই উঠে আসে কার নাম বলুন তো? গনি খান। আম আর গঙ্গা ভাঙনের কথা, প্রতিবার ভোট এলে ইস্যু হয় ভাঙন, সবাই দেয় আশ্বাস, তবে ভুক্তভোগীদের দাবি কেউ কথা রাখেনি, এবার কি ঘুচবে দুঃখ?
গঙ্গা গ্রাস করছে ঘর বাড়ি, তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমি, সবকিছু কেড়েছে নদী। মাথায় হাত এলাকাবাসীর। প্রতিবার বর্ষা এলেই সিঁদুরে মেঘ দেখেন গ্রামবাসীরা। গঙ্গায় জল বাড়লেও মুশকিল, কমলেও মুশকিল। প্রকৃতির মারে সর্বশান্ত মানুষগুলির আকুতি, কবে মিলবে পরিত্রাণ? ভাঙন থেকে বাঁচতে করা হচ্ছে পদক্ষেপ, অথচ এখানেও নাকি দুর্নীতি।
গঙ্গা নদীর যে ভাঙন নিয়ে যে কাজ হচ্ছে, বর্তমানে যে কাজ হচ্ছে, এটা অ্যাকচুয়ালি দুর্নীতি। কোনো কাজ হচ্ছে না এবং সরকারি অর্থের অপচয় হচ্ছে।
জেলার ৫টি ব্লক ভাঙন কবলিত। গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত ৭৬টি মৌজা। প্রায় ৭ লাখ মানুষের ঘর বাড়ি নদী গর্ভে বিলীন।
একবার করে ভাঙন হয়, তাদেরকে উঠিয়ে এনে বিডিও সাহেবরা একটা প্রাইমারি স্কুলের মধ্যে বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পর তারপরে তারা ভুলে যান। কিছুদিন তাদেরকে একটুখানি সহায়তা করেন কিছু ত্রিপাল টিপাল দিয়ে, এবং তারপরে তাদের কথা ভুলে যাওয়া হয়। ওই ত্রিপল দিয়ে, চাল দিয়ে, দুদিনের জন্য বালির বস্তা দিয়ে তাদের প্রবলেম সলভ করা যায় না। এই সব দেখিয়ে টেখিয়ে ভোট টোট নিতে আসেন বিভিন্ন রাজনৈতিক দল।
একটা বিতর্ক চলছে রাজ্য সরকারের মধ্যে আর কেন্দ্র সরকারের মধ্যে যে কে কাজ করবে, আমাদের গঙ্গা বানানোর কাজ কে, কেউ করতে চাইছে না।
তবে শাসকের মুখে প্রতিশ্রুতির সেই চেনা সুর।
বিগত 2 বছর থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত ফান্ড আটকে রেখেছে, একটা টাকাও আমাদের বরাদ্দ করছে না। কিন্তু স্টেট গভর্নমেন্টের ফান্ড থেকে দিদির আশীর্বাদে আমরা ইরিগেশনের কাজ করছি।
কাজের ফিরিস্তি দিচ্ছেন মন্ত্রী, কিন্তু বাস্তব তো অন্য কথা বলে। যদি এতই কাজ হয়ে থাকে তাহলে কেন প্রতিবার দুর্ভোগে পড়েন গঙ্গাপাড়ের মানুষগুলো? কবে মিলবে মুক্তি? কবে কাজের কাজ করবেন জনপ্রতিনিধিরা? ঘর হারানোর যন্ত্রণার প্রতিফলন কি দেখা যাবে ইভিএমে? মালদা থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর এবারে আমরা নজর রাখি টক্করের দিকে। এবারের নির্বাচনে টক্করটা বেশ জোরদার হচ্ছে। আর ব্যারাকপুরের কথা তো বলতেই হয় টক্কর বলতে গেলে, কেননা ব্যারাকপুরে বিজেপি টিকিটে প্রার্থী হয়ে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে সরব হয়েছেন অর্জুন সিং। পার্থ ভৌমিককে সরাসরি আক্রমণ অর্জুনের। মানুষ ভোটের রেজাল্টে জবাব দেবে, অর্জুনকে পাল্টা প্রতিদ্বন্দ্বী পার্থ ভৌমিকের।
দুর্নীতি, পার্থ ভৌমিকের লুট, এলাকার সন্ত্রাস। ভোটের দিন তো আমারই ম্যাজিক চলে, উপরে প্রধানমন্ত্রী ম্যাজিক চলে।
অর্জুন বাবু 4 জুন যখন রেজাল্ট বেরোবে চোখে সর্ষে ফুল দেখবে, নৈহাটির মানুষ বিচার করবে।
দুর্নীতি, পার্থ ভৌমিকের লুট, এলাকার সন্ত্রাস, সন্দেশখালী দিকে নিয়ে সিএ যে মানুষের অধিকার দিয়েছে সবটাই সামনে রেখে এখানে লড়াই হবে। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিককে বিরুদ্ধেই ভোট দেবে, নিশ্চিতভাবে দেখবেন। ভোটের দিন তো আমারই ম্যাজিক চলে, তার আগে উপরে প্রধানমন্ত্রী ম্যাজিক চলে।
এর উত্তর ব্যারাকপুরের মানুষ দেবে। অর্জুন বাবু 4 জুন যখন রেজাল্ট বেরোবে চোখে সর্ষে ফুল দেখবে, নৈহাটির মানুষ বিচার করবে। বললাম তো, এটা ব্যারাকপুরের মানুষ ঠিক করবে।